আমাদের আজকে এবাদত নাই, আল্লাহ উপর থেকে রোদের তাপ বাড়িয়ে দিয়েছে, ঠিক কি না? বাইজ্জে না ন বাড়ে? এদুন মাইনষে দোয়া গরের দে, ন ফরে। কেন জানেন? কারণ আমরা এত বড় গুনাহগার, হাত তোলার পরেও বৃষ্টি আসে না। অথচ হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার দরবারে যখন আমার দয়াল নবী সরকারে মদিনা রহমাতুল্লিল আলামিন যখন পর্দা করেছেন ইন্তেকালের পরে, যখন দেখা যায় মদিনার মধ্যে খরা চলতেছে, বৃষ্টি নাই, পানি নাই, কিছু নাই, জমিন ফেটে যাচ্ছে, মানুষ চাষ করতে পারতেছে না, মানুষ পশু পাখি পানির অভাবে মারা যাচ্ছে। সাহাবায়ে কেরাম হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার দরবারে গিয়ে বলেন, মা, ও হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বৃষ্টি হচ্ছে না, মানুষ বড় কষ্টে পড়ে গেছে। হযরতে মা আয়েশা সিদ্দিকা বলে, ও মদিনার আমার নবীর সাহাবায়ে কেরাম, তোমরা একটা কাজ করো, আমার দয়াল নবীর রওজা মোবারক থেকে খেজুর পাতার ছাটা একটু সরাইয়া দাও। জোরে বলেন না সুবহানাল্লাহ। খেজুর গাছর ছাড়া, এটার মতো খেজুর গাছ ডাল আছে না? খেজুর গাছের ছাটাটা সরাইয়া দাও। সাহাবায়ে কেরাম গিয়ে আমার দয়াল নবীর রওজায়ে মোবারক থেকে, নবী বলেন, "মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা।" জীবনে একবার যদি আমার কোনো উম্মত আমি নবীকে মহব্বত করে একবার জিয়ারত করো, আমি নবী ওয়াদা দিলাম কিয়ামতের ময়দানে আমি দয়াল নবী তোমাকে খুঁজে খুঁজে জান্নাতে ঢুকাইয়া দেওয়া, এটা আমি নবীর উপর ওয়াজিব হয়ে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই নবী রওজা মুবারকর ভিতরে হযরতে মা আয়েশা সিদ্দিকারে যাইয়েরে হদ্দে, মা, ও মা, হযরতে মা আয়েশা, মদিনার মধ্যে ঝড় ন দে, মানুষ বড় হষ্টত ফরি গিয়ে দে, মার বুকত স্তন ফুয়াই যার গই দে, সন্তান অলে দুধ ন ফাদ্দে, জমিনর মাঝে ফানি ন ফাদ্দে, জমিন ফাড়িয়রে চৌচির অই যার গই দে, জমিনর ফসল ফলন ন দে। ও মা আয়েশা, অনর দরবারত আইস্যি দে, অনে অইয়ন দে দয়াল নবীর প্রিয়তমা বিবি, আঁরার আম্মাজান, ও আঁর আম্মাজান, আঁর নবী দুনিয়াত্তুন পর্দা গরি গিয়ে দে, আঁরা অনর দরবারত আইস্যি দে, পর্দার ভিতরত্তুন অনরে, বারত্তুন অনরে সালাম দি দে। ও মা আয়েশা, অনে আঁরারে এক্কান হতা হন না, আল্লারে এক্কানা বৃষ্টি দিবাল্লাই হন না। হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
হদ্দে, ও নবীর সাহাবায়ে কেরাম, তোঁয়ারা চিন্তা ন গইজ্জো, চিন্তা ন গইজ্জো, এক্কান হাজ গরো গই। হদ্দে কি হাজ? তোঁয়ারা তাড়াতাড়ি যাই আঁর নবীর রওজা মুবারকর উঅরত্তুন এক্কান খেজুর ফাতার ছাড়া এক্কানা কিছুক্ষণর লাই আলাদা গরি ফেলো, কিছুক্ষণর লাই ছাড়া এক্কানা আলাদা গরি দও। সাহাবায়ে কেরামে হদ্দে, খোদার কসম, আঁরা এতক্ষণ দেখি দে রুদের তাপ ফরেদ্দে ফরের, জমিন সুসির অই গিয়ে দে, আল্লায় বৃষ্টি ন দেদ্দে, মানুষে বৃষ্টির অভাবে ফরিয়রে হা হা গরেদ্দে, চাষি অলে আল্লার ইক্কা চাই দেইক্কে দে, খোদা এক্কানা বৃষ্টি দঅ না, ফলন নিন কেন গরি ফলাইয়ুম দে, পশু অলে আ গরি দেইক্কে দে, জিরিবা বাইর গরি দিয়ে দে, মা অলে ফানি ন ফাদ্দে, স্তন শুকাই গিয়ে দে, গুরা গুরা ফুয়াইন্নে মার স্তনত মুখ লাগাই দেদ্দে, দুধ ন ফাদ্দে, বেগ্গিনে যেত্তে ফঅল অই গিয়ই, সাহাবায়ে কেরাম মা আয়েশা সিদ্দিকার দরবারত যাই, মা আয়েশা যেত্তে বুদ্ধি দিল দে, নবীর রওজা মুবারকর উঅরত্তুন উক্কান খেজুর ফাতার ছাড়া আলগাই ফেলো গই, আলগাইতে দেরি। সাহাবায়ে কেরাম হদ্দে, খোদার কসম, আঁর নবীর রওজা মুবারকত্তুন এক্কান খেজুরর ছাড়া আলগাইতে দেরি, আঁরা আসমানর ইক্কা চাইদ্দে, আসমানত সাগরি মেঘ আইয়রে বৃষ্টি দেওয়া আরম্ভ গরি দিয়ে। এহন বৃষ্টি দেদ্দে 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 দেদ্দে, বন্ধ ন। ইয়া বন্ধ ন অইলে তো আর ঝামেলা। বন্ধ ন অইলে আর ঝামেলা। এক সপ্তাহ ধরি বৃষ্টি দি, আবার সাহাবায়ে কেরাম দুঁরি গি মা আয়েশার দরবারে যাই হদ্দে সালাম দি, ডাক দি হদ্দে, মা, ও হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, অনে এক্কানা গরি হন না, এহন তো বৃষ্টি তো দেদ্দে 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 বন্ধ ন দে, এহন তো বৃষ্টি তো নিয়ামত, এহন বেশি দিলে তো আঁরাল্লাই কিয়ামত অই যাইবো দে, এহন আঁরা কেন গইজ্জুম এক্কানা হন না। হযরতে মা আয়েশা হদ্দে, ও সাহাবায়ে কেরাম, আঁর নবীর রওজা মুবারকর উঅরত্তুন যে খেজুর ফাতার ছাড়াগান আলগাই দিলা দে, এহন যাইয়রে ছাড়াগান আগে যেইল্লা আছিল, আঁর নবীর রওজা মুবারকর উঅরে দঅ গই। সাহাবায়ে কেরাম দুঁরি যাই আঁর নবীরে সালাম দেদ্দে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। সালাম দিয়রে নবীজির রওজা মুবারকর উঅরত্তুন খেজুর ফাতার ছাড়া যিয়ান সরাই রাইক্কিল, ইয়ান যেত্তে আবার আগর মতো ঠিক গরি দিয়ে, দেহা যাদ্দে বৃষ্টি দেওয়া বন্ধ গিয়ই, আবার আস্তে আস্তে রহমতর রোদ উঠা শুরু অই গিয়ে। নবী ইবা এহনো আছে না নাই? তো বৃষ্টি ন অদ্দে? হারা 2 নম্বর অই গিয়ে। হারা 2 নম্বর অই গিয়ে। সালাতুন ইয়া।